হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইউরো বাশার বলছি। আপনাদের সামনে হাজির আজকে। আপনারা জানতে চাইছেন কোন এজেন্সি দিয়ে আমি আসছি। এই ক্যামেরা ইব্রাহিম ভাই, সেও আমার এজেন্সিতে, বা আমরা অনেকে আছি একই এজেন্সিতে। তারপর এখন তুষার পড়তেছে সার্বিয়ায়, অনেক ভরপুর ভরপুর তুষার দেখতে পাচ্তেছেন। তুষারে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আজকে আমি লিংক দিয়ে দেবো আজকে এজেন্সির, আর নাম ঠিকানা তো দিতে পারবো না আপনাদেরকে, ফেসবুকের অবস্থায় ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই যে সার্বিয়া এইভাবে তুষার হচ্ছে, আপনারা জামা কাপড় নিয়ে আসবেন ভারী ভারী, যাতে করে আপনাদের এইগুলো আজকে 1 মাইনাস চলতেছে। তো আপনারা লক্ষ্য করবেন কিভাবে তুষার হয়। 1 মাইনাসে আরো 4-5 মাইনাস হবে। এগুলোর মধ্যে আপনারা ভালো ভালো ভারী ভারী জামা কাপড় নিয়ে আসবেন। তো এটাই কথা রইলো, আপনাদের Request আজকে ভিডিওটা আমি করলাম। তো আপনারা আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
আপনাদের আরেকটা কথা বলি, যে এজেন্সিতে জমা দেন সিএম গ্লোবাল বলবেন, সবাই চিনবে। যাতে সিএম গ্লোবালে ফাইল জমা দেয় এটা বলবেন, কারণ সিএম গ্লোবাল সরাসরি কোনো ফাইল জমা নেয় না এজেন্সি ছাড়া, মনে রাখবেন।